নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি করে দেখাবো মোরলা মাছ হাতে মেখে কিভাবে রান্না করতে হয় সেটাই আজকে তুলে ধরছি। বিশেষত আমাদের ঠাকুমা দিদিমারা এইভাবেই কিন্তু আগে বাড়িতে ছোট মাছ এলে রান্না করতেন। তো আমার ঠাকুমার কাছ থেকেই আমি এই রান্নাটা শিখেছিলাম। তো কিভাবে সেটা করছি আপনাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। তো এখানে দেখুন, আমি এখানে মোরলা মাছ নিয়েছি। মোরলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এখানে নিয়েছি বেগুন। বেগুনগুলো আর এই হাতে মাখা সবজি যখন করতে হবে তখন কিন্তু খুব সরু সরু করে কাটতে হবে। এখন দেখুন বেগুনও সরু করে কেটে নিয়েছি, আলুগুলোকেও সরু করে কেটে নিয়েছি। এখানে ঝিঙা নিয়েছি, ঝিঙাগুলো সরু করে কাটা রয়েছে। এখানে রয়েছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ। তো এইগুলো প্রথমে মেখে বসাবো। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তবে এখন কিন্তু গ্যাসটা জ্বালাইনি। প্রথমে আগে সমস্ত সবজি আর মাছগুলো দিয়ে দেবো। তো দেখুন প্রথমে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু এরকম কাঁচা অবস্থাতেই রান্না করতে হবে। মাছ দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। সমস্ত সবজি একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুন, ঝিঙে, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। সমস্ত সবজি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে যতটা ঝাল খাবেন সেই বুঝে দেবেন। দিচ্ছি হলুদ, দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। এবার দিয়ে দেবো এখানে কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে এখানে দিতে হবে। এবার খুব ভালো করে হাত দিয়ে সমস্ত উপকরণটা কিন্তু মেখে নিতে হবে।
এইভাবে হাতে মেখে মোরলা মাছ একবার রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। গরম ভাতে জাস্ট জমে যাবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। আপনি এভাবে মেখে বসিয়ে দিয়ে অনেক কাজ কিন্তু করে ফেলতে পারবেন। আঁচটাকে একদম কম করে দিতে হবে, একদম লো আঁচে রান্নাটা হবে। আর এখানে কিন্তু জলটাও খুব অল্প পরিমাণে ব্যবহার করব। তো দেখুন খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। খুব অল্প করে সাইড দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে দিচ্ছি, কেননা ঝিঙে আছে, ঝিঙেরও জল বের হয়। ঝিঙের জলে মোটামুটি মাছটা সেদ্ধ হয়ে যাবে। এবার একটা চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসটাকে জ্বালিয়ে একদম লো ফ্লেমে এই রান্নাটা করতে হবে। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি এক ঢাকা চাপা দিয়ে দিলাম। চলুন কিছুক্ষণ পর ফিরে এসে আবার আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখুন, দেখছি যে এখন জল কিন্তু বেরিয়ে এসছে অনেকটা। ঝিঙে সেদ্ধ হলে তার থেকে জল বের হয়, দেখতে পাচ্ছেন কতটা জল বের হচ্ছে। আর মাছটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। একটু হালকাভাবে এরমভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়। খুব আলতোভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায় সেইভাবে আলতোভাবে একটু উল্টে পাল্টে দেবো। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো। আরও কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো এখানে আমার এখন মাছ আর সবজি সমস্তই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচানো। জলটা শুকোনোর জন্য এখন আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো আঁচটা। দেখুন আলু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত মাছ কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর নুন ঝাল মিষ্টিটা অবশ্যই আমি চেক করে নিয়েছি, সব ঠিকঠাক আছে। আপনারা যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সেইভাবে ঝালটা দেবেন। তবে এই রান্নায় একটু কাঁচা লঙ্কার ঝালটা হলে খেতে খুব ভালো লাগে। এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি আগেই দিয়ে দিয়েছি। বাড়িতে বন্ধুরা একবার হলেও এইভাবে মোরলা মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। গরম ভাতে এই রকম মাছ রান্না হলে আর কিছুই লাগে না। তো দেখুন জলটাও কিন্তু অনেকটা টেনে এসেছে।
মাছ এইভাবে রান্না করে খাওয়াটাও কিন্তু খুবই পুষ্টিকর। আমরা যখন তেলে ভাজি সেই মাছের পুষ্টিগুণ কিন্তু সম্পূর্ণই নষ্ট হয়ে যায়। তো একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন, এইভাবে মাছের যেমন পুষ্টিগুণ বজায় থাকে, খেতেও সুস্বাদু হয়, রান্নাটা হতেও কিন্তু খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে হয়ে যায়। তো ঠিক এইরকম মাখো মাখো অবস্থায় আমি নামিয়ে নেব। এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। চলুন নামিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রেডি হয়ে গেছে হাতে মাখা মোরলা মাছের চচ্চড়ি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।